বিএনপি একটা বহুমাত্রিক দল, একটা মাল্টি ক্লাস পার্টি। বিএনপির সাথে অন্য কোনো রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন কিংবা জামাতে ইসলাম মিলাতে পারবেন না। বিএনপি একটা সমর্থক কর্মী নির্ভর দল, এটাকে বুঝতে হবে। এখানে কে কোন সমর্থক নিজেকে কর্মী বলে দাবি করছে, এটা এত বড় দলে এটা কি সম্ভব? এটা আপনার মানে হিসাবে রাখা। বিএনপি একটা বিশাল দল, আরও তো নেতাকর্মী রয়েছে, কোটির উপরে আমাদের সেখানে অবস্থান।
জি,
সেখানে আপনার ধরেন এই ৭,০০০, এটা বিশাল একটা সাগরের থেকে এক বালতি পানি উঠানোর বা সরিয়ে দেওয়ার মতো অবস্থা। তো সেখানে আপনার ধরেন এই ৭,০০০ লোকের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নিয়েছে, নিচ্ছে, আমাদের শুদ্ধি অভিযান চলছে। এখন এইটাকে কেন্দ্র করে আপনার জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন এবং এনসিপি, তারা এটাকে কেন্দ্র করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে যে তারা একটা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে। কেন, কবে থেকে সেটা হয়েছে? যেদিন লন্ডনে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হয়, সেই বৈঠকের মধ্য দিয়ে যখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা আভাস পাওয়া যায় এবং তারপর থেকে এটা শুরু হয়েছে এবং আরও জোরদার হয়েছে গত ৩ দিন আগে যখন প্রধান উপদেষ্টা তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নিরাপত্তা বাহিনী, প্রশাসন সবাইকে বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সার্বিক প্রস্তুতি নেওয়ার জন্য।
গাজী আতাউর রহমানের কাছে আসতে চাই। সরাসরি তিনি কয়েকটি রাজনৈতিক দলের নাম বললেন, সেখানে আপনাদের দলের নামও আছে যে আপনারা বিশৃঙ্খলা চেষ্টা করছেন।
বিএনপি এত বড় একটা দল, উনি বলছে সাগর মহাসমুদ্র, তো মহাসমুদ্র যদি নিয়ন্ত্রণহীন থাকে তাহলে তো সব সয়লাব করে ফেলবে, সব ধ্বংস করে হয়ে যাবে। তো এখন বাকি আমরা কি ধ্বংস হয়ে যাব? মানে এই মানে মহাসমুদ্রের জলোচ্ছ্বাসে আমরা কি সব তলায় যাব? ৭,০০০ যদি বহিষ্কারই করতে হয়, এর বাইরে আরও কারা আছে? বহিষ্কার কারা হয়? যারা প্রচারে আসে, মিডিয়ায় আসে, এরাই তো বহিষ্কার হয়। কিন্তু যারা নীরবে নিবৃত্তে আকাম চালিয়ে যায় তারা তো বহিষ্কার হয় না। 1/11 পরে আমরা দেখলাম বিএনপির সব মন্ত্রী, এমপি, বিভিন্ন নেতার বিরুদ্ধে দুর্নীতির মামলা হইল। এবং আমরা দেখলাম যখন আর্মি নামলো, বিভিন্ন এমপি মন্ত্রীদের বাড়ি থেকে, বিভিন্ন জায়গা থেকে ত্রাণের টিন, তারপরে কি বলে একটা চাউলের বস্তা, টিনের কি বলে একটা বিস্কুটের বস্তা, এগুলো উদ্ধার করলো। এখন যদি কর্মীরা যদি দেখে যে নেতারা আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে, যাদের বাপদাদার নাম ছিল না তাদের লন্ডনে বাড়ি গাড়ি হয়েছে, কানাডায় বাড়ি গাড়ি, মালয়েশিয়ায় হয়েছে, একটা ঢাকায় থাকার ব্যবস্থা ছিল না, ঢাকা 5-7টা 8-10টা বাড়ি হয়েছে, ব্যাংকের মালিক হয়েছে, বিভিন্ন রকম শিল্প প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছে, দলের পরিচয় নিয়ে কর্মীরা যখন দেখবে যে নেতাদের এই অবস্থা হয়েছে, কর্মীরা তো এত বোকা না, এরা কি বসে বসে আঙ্গুল চুষবে? তারাও যেভাবে খুশি সেভাবে দুর্নীতি লুটপাট করবে, চাঁদাবাজি করবে, বেপরোয়া হয়ে যাবে। অতএব কর্মীদের দোষ দিয়ে লাভ নেই, নেতারা যদি সঠিক হয়, যেই দলের নেতা ভালো এই দলের কর্মী ভালো হবে। বিএনপির গোড়ায় হয়তো গলত, গোড়ায় পরিশুদ্ধ হওয়া দরকার। নেতারা যদি সঠিক হয়ে যায়, তারা যদি ঠিক হয়ে যায়, কর্মী আমার মনে হয় ঠিক হয়ে যাবে এবং বিএনপির মতো বড় দল ঠিক হয়ে গেলে দেশটা ঠিক হয়ে যাবে। আমাদের আন্দোলন করা লাগবে না, এমনি দেশ ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওনারা একটা চরমোনাই একটা পীরের দল, সম্মান করি, অবশ্যই ধর্মীয় গুরু বা ধর্মীয় আধ্যাত্মিক নেতা দরকার আছে। ওনারা বিগত 15 বছর আওয়ামী লীগকে পাংখা দিয়ে বাতাস করেছে। পীর সাহেব কি বক্তব্য দিলেন এর আগে, যে ভাগ উঠ কি চাঁদা উঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। এটা কি ওনার মুখ থেকে আশা করা যায়? কাকে মিন করেন এগুলি? ওনারা তো আওয়ামী লীগের দোসর। যদি বরিশালের নির্বাচনে ওই পীর সাহেবের ভাই যে মেয়র নির্বাচন করেছিলেন, আওয়ামী লীগ যদি তাকে সেখানে নিগৃহীত না করতো, ঘুষি দিয়ে যদি তার দাঁত না ফেলে দিত, রক্ত না বের করতো, তাহলে কি ওনারা এই আমাদের কাতারে আসতেন? আসতেন না। কিন্তু ওনারা এই 15 বছর আওয়ামী লীগের ক্রিম খেয়েছে, আওয়ামী লীগকে পাংখা দিয়ে বাতাস করেছে এবং শেখ হাসিনাকে তারা বিভিন্নভাবে, ওনারা বলেছে বিএনপির গোড়ায় গোড়ায় গলদ। ওনারা তো, ওনাদের পীর সাহেব তো প্রত্যেকটা মিটিংয়ে শেখ মুজিবের গুণগান গেয়েছে, তার বংশের পরিচয় দিয়ে এই করেছে, সেই করেছে, এই হয়েছে। ওনারা ইরাক থেকে এসছে, ওনারা আপনার ধর্ম ভীরু দল। শুধু ইসলামী আন্দোলন না, এগুলি সম্পূর্ণ প্রপাগান্ডা। আজকে উনি তো, আমি যে অভিযোগগুলো করলাম, এই বক্তব্যগুলো কেন তারা লন্ডন বৈঠকের আগে তারা করেন নাই? যে তারা জানে যে বাংলাদেশে যদি একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়, সেখানে তাদের অবস্থান কোথায়, এই জন্য তারা পিআর পদ্ধতি নিয়ে আসছে। ওনারা তো তখন বাতাস নিজেরাও খেয়েছে, আওয়ামী লীগকেও বাতাস দিতে তারা সিদ্ধহস্ত ছিল।
জি জি
তো সেই কারণে এগুলো বলা সহজ, করা কিন্তু কঠিন। আমরা সেই সময়টা পাই নাই। আমাদের দল কতবার আক্রান্ত হয়েছে, দলের অফিস কতবার আক্রান্ত হয়েছে, দলের কত শত নেতাকর্মী গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, ওনাদের কি তার 1% হতে হয়েছে?
গাজী ভাই, ক্রিম, সব ক্রিম আপনারাই খেয়েছেন এবং হাত পাখা দিয়ে কিছু ক্রিম খেয়েছেন, অন্যান্য কেউ ছিল,
না, আপনারাই সব ক্রিম আপনারা না, ওনাদের সাথে আরো কেউ কেউ ছিল।
না, এখানে প্রিন্স ভাই কিছু কথা বলেছে এবং উনি বলছিল যে আমরা নাকি আক্রমণাত্মক কথা বলি, উস্কানিমূলক কথা বলি।
এবং হাত পাখা দিয়ে বাতাসও করেছেন।
আজকে দেশবাসী দেখছে যে আসলে কারা আক্রমণাত্মক কথা বলে।
ঢিল দিলে পাল্টা ঢিল খেতে হয়, পাটকেল খেতে হয়, এটাই স্বাভাবিক।
আমি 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 বলি, আমি কিন্তু ওনার কথা বলার সময় কোনো কথা বলি নাই, আশা করি তিনি শুনবেন।
ঠিক আছে।
আমি বলবো ক্রিম তো ওনারা খেয়েছে। 2018 নির্বাচনে সিদ্ধান্ত হলো নির্বাচনে যাব না।
ওনারা ডক্টর কামালের হাত ধরে গণভবনে হাসিনা বলল যে আমি বঙ্গবন্ধু কন্যা, আমাকে বিশ্বাস করেন, আমি আপনাদের জন্য একটা ভালো নির্বাচন দিব। ওনারা ডক্টর কামালের হাত ধরে গণভবনে গেল। ওমা, কয়েকদিন পরে দেখি বিএনপির 6 জন সংসদ সদস্য পার্লামেন্টে, তারা শপথ নিল, পার্লামেন্টে গেল এবং সেখানে হালুয়া রুটি খাইলো, ঘি খাইলো, ঘি মাখন সবই খাইলো। এইরকম উস্কানি দিতে থাকলে কিন্তু ওনারা আরও কথা শুনবেন, এটা ঠিক না। আমরা দল ছোট হতে পারি, আমাদের আত্মমর্যাদা আছে। আপনার উদ্ভট কথা বলবেন, অশালীন কথা বলবেন আর আমি হজম করে যাবো, এটা তো ঠিক না। আরেকটা বিষয় উনি বলছেন যে পিআর আওয়ামী লীগের সময় কোথায় ছিল, এটা তো প্রিন্স ভাই জানেন না। আমি এই জন্য বলতেছি যে পিআরটা আমাদের নতুন দাবি না।
জি গাজী ভাই,
2008 সালে আমরা এই দাবি জানিয়েছি, আমরা নির্বাচনী ইশতেহারে এই দাবি জানিয়েছিলাম।
আমরা তো গ্রামে যাচ্ছি, বাজারে বসছি, হাটে বাজারে আমরা মিটিং করছি, জনগণের সাথে কথা বলছি, জিজ্ঞাসা করছি, তারা তো পিয়ার পদ্ধতি কি জানেই না। এখন মনে করেন একটা দলকে ভোট দিবে একটা মানুষ, তাহলে সেই মানুষটা ধরেন আমার হালুয়াঘাটে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে ধরে নিলাম, সেখানে জনগণ ভোট দিচ্ছে একটা দলকে, সেখানে কোনো প্রার্থী নাই। সেই জনগণ যখন বিপদে পড়বে, কোনো সমস্যায় পড়বে, জনগণ কার কাছে ছুটে আসবে?
প্রিন্স ভাই যেটা বললেন, জনগণ সমস্যায় পড়লে কোথায় যাবে? জনগণ সমস্যায় পড়লে তো জনপ্রতিনিধি আছে, লোকাল গভর্নমেন্টের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, জেলা পরিষদের চেয়ারম্যান আছে, তাই না? এসব তো আছে। তা এখন এমপি কাজটা কি? এমপি তো হইল মেম্বার অফ পার্লামেন্ট, মানে আইনসভার তিনি মেম্বার। উনি আইন এখানে জাতীয় পার্লামেন্টে জাতীয় বিভিন্ন সংকট সমস্যা বিশ্লেষণ করে আইন প্রণয়ন করবেন, আন্তর্জাতিক পলিসি নির্ধারণ করবেন, বাজেট প্রণয়ন করবেন, তারপরে কর প্রস্তাব করবেন। এমপি মেম্বার অফ পার্লামেন্টের কাজ হলো এটা, দেশের অর্থনীতি অগ্রগতি, উন্নতি অগ্রগতি, সামগ্রিক দেশের এগুলো
আমাকে একটু সময় দিন,
আমরা একেবারে শেষ
এগুলো
আমাকে
সময় চলে এসেছি।
এগুলো এগুলো হলে এমপির ফাংশন।
1 মিনিট দিবেন।
তা এমপির ফাংশনটা যদি আমি মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান একাকার করে ফেলে, তাহলে তো স্থানীয় সরকারের এদের কোনো কাজই থাকবে না। এক। আর এমপি এই জন্যই তো আমাদের এমপিরা দুর্নীতিবাজ হয়। কারণ হলো একজন এমপি যখন নাকি ওই কি টিআর, কাবিখা, তারপর ওই যে আরও কি বলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এগুলো পর্যন্ত একজন এমপি দেখাশোনা করে, স্থানীয় বরাদ্দ কি হবে, তারপর ক্রয় কমিটিতেও যখন উনি থাকে তখন কি হয়, দুর্নীতি তো এই জন্য এমপি হয়। এমপিদের তো ওই ফাংশনই না।